হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বাঘ হানা দিয়েছে অসমের কাছাড় জেলার ময়নাগড় এলাকায়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এই দাবি এলাকার বাসিন্দাদের। সম্প্রতি ময়নাগড় এলাকায় একটি গবাদি পশুর মরদেহ উদ্ধার হয়। আর এই মরদেহ উদ্ধারের পর থেকেই এলাকার মানুষ দাবি করছেন যে বাঘের হামলায় মারা পড়েছে ওই গবাদি পশু। শুধুমাত্র এটিই একমাত্র গবাদি পশু নয় যেটি বাঘের আক্রমণে প্রাণ হারিয়েছে। এর আগে আরও বেশ কটি গবাদি পশুকে হারাতে হয়েছে তাদের। ভীত সন্ত্রস্ত এলাকাবাসী সঙ্গে সঙ্গে বন বিভাগের দ্বারস্থ হন। বন বিভাগও এলাকাবাসীর ভয় কৌতূহলে পাশে দাঁড়ায়। তারা বাঘটিকে ধরতে ওই এলাকায় একটি খাঁচা বসায়। এই মুহূর্তে তোমরা দেখছো খাঁচা বসানোর কাজ চলছে। এই কাজে স্থানীয় মানুষও সহযোগিতা করছেন বন বিভাগকে। তাহলে এখানে ঠিক কী ঘটেছে চলো আমরা শুনি ওয়াইল্ড লাইফ এক্সপার্টদের মুখ থেকে। প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।
মানে আমরা কাছে একটা ইনফরমেশন আইছিল, যেহেতু বালাছড়া বিট অফিসও আইছে আর আমরা কাছে আইছে ওয়াইল্ড লাইফ রেস্কিউ টিমের কাছে, যে এরকম একটা গরু মারা হয়েছে এই জায়গাতে, মানে বাঘে অ্যাটাক করে এটা জঙ্গলে টানিয়ে লয়ে গেছে। তো লোকাল মানুষরা তো অবভিয়াসলি বাঘ নামই বহুত ডেঞ্জারাস। তো আর তারপরে গিয়ে আমরা আর কি মানে বহুত মানে প্ল্যানিং করিয়া তো আমরা ভাবছি যে আজকে আমরা এটা ডিপ্লয় করে দেবো, মানে আর কি কেজটা, যাতে আর কি মানে দেখেন এদিকে আর কি বাগানের অঞ্চলের মানুষরাও আছে যারা এদিকে কাজ উজ করতে আয়, তো গার্ডেন অফিসিয়ালসরাও আছে। তো ইন কেস মানে by the grace of God কি এখন অব্দি মানে সিভিলিয়ানের উপরে কোনো অ্যাটাক হইছে না, জাস্ট খালি ডোমেস্টিক অ্যানিমেলের উপরে অ্যাটাক হইছে। এন্ড আমরা এটা যতটুকু সম্ভব আমরা এটার সলিউশন করার চেষ্টা করতে আছি। মানে আমরা ওই বাগান অঞ্চলের মানুষরাও খুব বড় কোঅপারেশন আছে। আজকে সারাদিন ধরে আমরা এটা লাগাইতে আছি আজকে। আর আপনারা সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব যে আমরা পিঞ্জরা লাগানোর পরে কেউ যেন এই এরিয়াত না আয়। কেন? কারণ না মানে মানুষের গন্ধ পাইলে এই বাঘটা আইতো না। মানুষের গন্ধ যদি বহুত বেশি মানুষ আয়, আমরা এটা লাগাই যাবো গিয়া, আর তারপরে গিয়া এটা মনিটর করা হইব। তারপরে গিয়া যদি এটা ঢুকে তখন গিয়া আর কি মানে আমরা আয়া এটারে ইয়ে করিয়া যাই। মানুষের সেফটি মানে আমরা সাকসেস, বাস এটা মানুষ জীবজন্তু আশেপাশে, কারণ হেও একটা জীব দেখো, হেও তারও তো একটা প্রাণ আছে না। তো আমরা এটা দায়িত্ব যে আমরা তারা এনিহাও বাঁচাইতাম, তারও বাঁচানি দরকার, মানুষেরও।
কাছাড় জেলায় আর এরকম ঘটনা হয়নি নাকি?
না, আছে আছে ঘটনা হইছে, বাট মানে এটা আর কি অতটুকু বেশি আর কি হাইলাইট হইছে না ওই টাইমে।
হয়েছে কি?
কারণ দেখেন প্যানিক হয়ে লাভ নাই না। আজকে দেখেন আপনারাও আর কি মিডিয়া সম্পর্কে আপনারা জিগাইতেছেন দেখিয়া, আপনারা স্পটে আছেন দেখিয়া আপনারা কোয়া হইতেছে, কিন্তু এখন যদি বরাকভ্যালির মানুষরা জানে যে এদিকে বাঘ আছে, তো এটা ভয় করিয়া আর কি মানুষের ঘর থেকে বাড়িত না। তো বেকার ওই টেনশনটা। আর দেখেন, এতদিন অবধি বাঘ যে জায়গাতে আসিল, এটা হইলো বনাঞ্চল, মানে জঙ্গল এরিয়া, তো ওইদিকে তো মানুষ আর যাবার কথা না, না। কিন্তু এটা দেখেন, এটা একটু মানে ডলুর যে এটা এদিকে সিভিলিয়ান এরিয়া কয় এটা, মানে মানুষ উনুষ আয় যায়, কাজ উজ করে, তো ওইটার সেফটির লিগা, মানে তারার সেফটির লিগা এটা আজকে ট্র্যাপ লাগানো হইতেছে, কেজ। দেখি ঠাকুরের আশীর্বাদে যদি এটা সেফলি ঢুকি যায়।